পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি?
1980-র 24শে জুলাই আর আজ 2025-এর 24শে জুলাই, 45টা বছর কেটে গেছে, কিন্তু আজও বাঙালি তাকে ভুলতে পারেনি। প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে, কিন্তু তার সেই সাদা কালো ছবি আজও বাঙালির হৃদয়ে, বিশ্ববাসীর হৃদয়ে দাগ ফেলে গেছে এবং যত দিন যাচ্ছে তত জানি তিনি আরও গভীরে, হৃদয়ের আরও গভীরে জায়গা করে নিচ্ছেন। হ্যাঁ, আমি এসেছি আজকে গিরিশ মুখার্জি রোড, ঠিকানা হচ্ছে 46/A Girish Mukherjee road, মহানায়ক উত্তম কুমারের বাড়িতে। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, তুষারের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। রোডের এই যে দুধ সাদা বাড়িটা দেখা যাচ্ছে চারতলা, এটাই হচ্ছে মহানায়কের বাড়ি। আমি গত বছর এসেছিলাম, আপনারা চাইলে আমার চ্যানেলে সে ভিডিও দেখতে পারবেন। আর আজ 2025-এ আবারও এসেছি, কারণ এই বাড়ির সদর দরজা মাত্র একটা দিনের জন্যই কিন্তু আম জনতার জন্য খোলা থাকে।
23শে জুলাই 1980 সকাল সকাল স্নান পুজো সেরে বেরিয়ে পড়েন মহানায়ক শুটিংয়ের উদ্দেশ্যে। তখন শুটিং চলছিল ওগোবধূ সুন্দরী। এই হচ্ছে ভবানীপুরের বাড়ি গিরিশধাম। আর এই গিরিশধামের ঠিক এই যে গ্যারেজটা দেখছেন, এখানেই থাকতো মহানায়কের গাড়ি। আর এই সরু প্যাসেজটা দিয়ে সোজা চলে গেলে আমরা পৌঁছে যাব মহানায়কের বাড়ির অন্দরমহলে, একদম নিচতলায়, যেখানে মহানায়কের বাড়ির লক্ষ্মী পুজো হতো মহা ধুমধাম করে, যদিও অবশ্য এখনও হয়। এই গলি থেকে বেরিয়ে আসলেই এই হচ্ছে খানিকটা চওড়া ছড়ানো একটা জায়গা, আর ওই সোজাসুজি মহানায়কের ছবি। মহানায়কের বাড়ির অন্দরমহলের শুরুয়াত এখান থেকে।
বন্ধুরা, আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই বাড়ির সদর দরজা দিয়ে ঢোকার পরই কিন্তু এখানে নেম প্লেট রয়েছে। আমরা যদি এই নেম প্লেটটার দিকে খেয়াল করি তাহলে এখানে লেখা রয়েছে গৌরব চ্যাটার্জি, নবমিতা চ্যাটার্জি, মৌমিতা চ্যাটার্জি, সুমনা চ্যাটার্জি, মৌহা চ্যাটার্জি।
এটা হয়ে গেল উত্তম কুমারের তরফে। এপাশে যদি যাই তাহলে এটা কিন্তু তো দেখুন এখনও লেখা রয়েছে তরুণ কুমার সুব্রতা চ্যাটার্জি, তার নিচে তাদের এক মেয়ে, তার নাম মৌনামি ব্যানার্জি, পান্নালাল ব্যানার্জি, আর তাদের সন্তান সৌরভ ব্যানার্জি। এখানে যে নামগুলো আমরা দেখতে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে বিপিন পারেখ, শোভনা পারেখ, এগুলো ভাড়া দেওয়া রয়েছে। এই হচ্ছে কিন্তু এখানকার যে লেটার বক্স, সেই লেটার বক্সে কিন্তু এখনও যদি আমি দেখাই, দেখুন এখনও এখানে কিন্তু জ্বলজ্বল করছে উত্তম কুমারের নাম। এটা যেটা রয়েছে, আমরা জানি উত্তম কুমার তিন ভাই, উত্তম কুমার, তরুণ কুমার আর বরুণ কুমার। এটা হচ্ছে বরুণ কুমারের এক কন্যা সন্তান, যতদূর আমি জানি, তার লেটার বক্স এটা, এবং তিনি বিয়ের পর পদবি পরিবর্তন করে দত্ত হয়ে যান। এইটা কিন্তু এক্সক্লুসিভলি আপনারা দেখছেন Tushar Talks চ্যানেলে, যে লেটার বক্সে এখনও পর্যন্ত এখানে লেখা রয়েছে উত্তম কুমার, এখানে লেখা রয়েছে তরুণ কুমার। মেন গেট থেকে ঢোকার পরেই এইখানে যে সিঁড়িটা রয়েছে, আপনারা দেখুন এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু তিনতলা চলে গেলে এখানে থাকেন হচ্ছে উত্তম কুমারের নাতি গৌরব।
আর আমরা
যদি এই দিকে চলে যাই, এ পাশটা দিয়ে চলে যাই, যেখানে আমি এতক্ষণ এর পরে আপনাদের ভিডিওটা দেখাবো যে ঘরে উত্তম কুমারের বৈঠকখানা ছিল, এরই কিন্তু তিন তলাতে থাকে তরুণ কুমারের পরিবার, অর্থাৎ তরুণ কুমারের কন্যা, তার পুত্র অর্থাৎ সৌরভ ব্যানার্জি। উত্তম কুমারের বাড়িতে ঢোকার পর এই যে চত্বরটা দেখতে পাচ্ছেন, শেষ শয্যায় কিন্তু উত্তম কুমার এখানেই ছিলেন। সে একটা অদ্ভুত দিন, সেদিন সারা বাঙালি চোখের জলে ভেসে গিয়েছিল। সে গল্প আপনাদের জানা রয়েছে। আর এই যে দরজা দেখতে পাচ্ছেন, শোনা যায় যে ভিড়ের চাপে নাকি এই দরজা ভেঙে গিয়েছিল, পরে আবার তৈরি করা হয়। আর এটা হচ্ছে উত্তম কুমারের বাড়ির একদম নিচের তলার ঘর, উত্তম কুমারের বৈঠকখানা ছিল এটা। এখানে বসেই তিনি আলাপ আলোচনা করতেন বা শুটিং থেকে ফিরে আগে এই চেয়ারেই বসতেন। আর এই ঘর কিন্তু এই মুহূর্তে জুঁই ফুলের গন্ধে ম ম করছে। আমি যদি এখানে দেখাই তাহলে দেখতে পাবেন আপনারা উত্তম কুমারের বিভিন্ন ছবি কিন্তু বাঁধিয়ে রাখা রয়েছে। গত বছরও কিন্তু এই ঘরটা এতটা সাজানো ছিল না, আমি এবছর যতটা দেখতে পাচ্ছি।
এদিকে যদি চলে যাই তাহলে এদিকে আমরা দেখতে পাবো উত্তম কুমারের অর্থাৎ মহানায়কের বাড়ি লক্ষ্মী পুজোর ছবি। এখানে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এখানে মহানায়ক উত্তম কুমার রয়েছে। উত্তম কুমারের ওই পাশে তার পুত্র গৌতম বাবু রয়েছেন, ও পাশে তরুণ কুমার রয়েছেন, আর এক ভাই রয়েছেন। বরাবরই উত্তম কুমারের ঘরে কিন্তু রামকৃষ্ণদেবের একটা ছবি থাকতো। এখানে দেখুন মহানায়কের ছবির একটা কোলাজ রয়েছে। আর এই পাশে আমাদের হৃদয়ের মনের মণিকোঠায় যিনি থাকেন, যার গ্ল্যামার এতটুকু ম্লান হয়নি, আজও ৪৫ বছর পরেও তিনি মহানায়ক উত্তম কুমার। সেই চিরস্মরণীয় হাসি আজও বাঙালির হৃদয়ে উথাল পাতাল করে তোলে। 46/A Girish Mukherjee রোডের এই বাড়িতে, এই ঘরে আজও কিন্তু লক্ষ্মী পুজো হয়। আর সেই লক্ষ্মী পুজো এই বাড়ির সমস্ত মেম্বাররা, পরিজনরা একসাথে মিলিতভাবে করে। আমরা জানি উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পুজো একসময় কিন্তু খুব বিখ্যাত ছিল এবং আজও কিন্তু সেই ঐতিহ্যের ধারা অব্যাহত রয়েছে।
জীবনের শেষ কিছু বছর ময়রা স্ট্রিটে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু মহানায়ক উত্তম কুমার এই বাড়িতেই মা শ্রী গৌরী দেবী, পুত্র গৌতম আর বাকি দুই ভাইয়ের সাথেই থাকতেন। ময়রা স্ট্রিটে চলে গেলেও কিন্তু উত্তম কুমারের সাথে এই বাড়ির একটা নিরবিচ্ছিন্ন সম্পর্ক ছিল। তিনি মাঝে মধ্যেই এই বাড়িতে আসতেন, কারণ এ বাড়িতেই তো তার মা ছিলেন, গৌরী দেবী ছিলেন।
যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে, সিংহাসনটা পড়েই আছে, রাজাই শুধু নেই।
মহানায়ক কি সত্যি ম্যাজিশিয়ান ছিলেন? মৃত্যুর ৪৫ বছর পরেও কিন্তু এই প্রশ্নের উত্তর আজও বাঙালি খুঁজে বেড়াচ্ছে। এই যে ছবিটা দেখলে বারে বারে মনে হয় কি ছিল এনার মধ্যে, যার জন্য আজও বাঙালি মৃত্যুর ৪৫ বছর পরেও এনাকে এতটুকুও ভুলতে পারেনি। ১৯৮০ ২৪শে জুলাই শেষবারের মতো মহানায়ক এই বাড়ি থেকে যাত্রা শুরু করলেন। আর আজকে ২০২৫ ২৪শে জুলাই, শ্রাবণ মাস, আকাশের মুখ আজ ভার। মহানায়ক আজও রয়েছেন, একই রকমভাবে রয়েছেন, সাদা কালো ছবিতে আমাদের হৃদয়ে ছড়িয়ে রয়েছেন, জড়িয়ে রয়েছেন। তিনি আর কেউ নন, মহানায়ক উত্তম কুমার।
Belle Vue nursing home থেকে যখন মহানায়ককে নিয়ে আসা হয় শেষবারের মতো তার বাড়িতে, তখন কিন্তু মহানায়ক এই বাড়িতে এই জায়গাতেই ছিলেন। আমি ভিডিও শুরুতে আপনাদের আরও একবার সেই জায়গার কথা বলেছি বা এই জায়গাটা দেখিয়েছি। এই ঘর মহানায়কের বৈঠকখানা ছিল। এই ঘরেই তিনি বসে আলাপ আলোচনা করতেন। এই ঘরে বসেই তার কেটে যেত অনেকটা সময়। বন্ধুরা, আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে তুষারের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য জানিয়ে রাখি, উত্তম কুমারের পৈতৃক ভিটে কিন্তু বারাসাতে রয়েছে, তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আর উত্তম কুমারের মামা বাড়ি, যে বাড়িতে যে ঘরে উনি জন্মেছিলেন, আহিরিটোলার বাড়ি, সেই বাড়ির ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে চাইলে দেখতে পারেন। বন্ধুরা, এবার ফেরার পালা, এবার ফিরবো। দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ব্লগে। আমাদের সামনে মহানায়ক, শুধু নায়ক বলবো না মহানায়ক বলে এটা নিয়ে কন্ট্রোভার্সির কোনো দরকারই পড়ে না। তিনি আমাদের কাছে মহানায়ক আজীবন। যতদিন বাঙালি থাকবে, যতদিন বাঙালি আনা থাকবে, ততদিন পর্যন্ত তিনি মহানায়ক হয়েই থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা দিয়ে শেষ করি, আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা। আর এই সব কিছু যেখানে মিলে যায়, ঠিক সেখানেই, ঠিক তখনই উত্তম কুমারের বাসভবনই তৈরি হয় Tushar Talks.